এবার আমাদের ডেস্টিনি হলো মা কামাক্ষা ধাম। তো এই মুহূর্তে আমরা শিয়ালদায় ভোরবেলা পৌঁছেছি। তো আমরা 6:50-এর কাঞ্চনজঙ্ঘা ধরে আমরা গুয়াহাটি পৌঁছাবো। তো ততক্ষণ আমরা থাকবো, মাঝে মাঝে আপনাদের সাথে থাকবো, আপনারা দেখতে থাকবেন আগামী আমাদের ব্লগে। এবারে যাত্রা মা কামাক্ষা ধাম। সকালে ট্রেন ছাড়ার পর আমরা এখন বর্ধমানে এসে পৌঁছেছি। একটু গাড়ি লেট আছে, যেহেতু ডানকুনিতে বালির ব্রিজে কাজ হচ্ছে, সেহেতু গাড়ি ঘুরিয়ে ডাইভার্ট করা হয়েছে। তো যাই হোক, বেশ ভালো লাগছে। আজকে প্রজাতন্ত্র দিবস, মানুষের সমাগম, বেশ ভিড়। কাঞ্চনজঙ্ঘা ট্রেন এখন পুরো একদম পারফেক্ট টাইমে ঢুকিয়েছে, মোটামুটি 10-15 মিনিট এদিক ওদিক। আমরা এখন ঘড়ি কাটা দেখতে পাচ্ছেন 3টে, ভোর 3টে 7। আমরা এখন গুয়াহাটি স্টেশনে এসে পৌঁছেছি। এখান থেকে আমরা অটো ধরে আমরা কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে রওনা হব। তার আগে একটু লঞ্চে বসে টাইমটা কাটিয়ে নিচ্ছি, কারণ অনেক ভোর, অন্ধকার। তো একটু এই 4টে 4:30 বাজলে আমরা বেরাবো। তো সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখতে থাকবেন। এটা হলো কামাখ্যা মায়ের মন্দিরে যাওয়ার অটো স্ট্যান্ড বা গাড়ি স্ট্যান্ড। এখানে গাড়ি এসে দাঁড়ায়। এখান থেকে আস্তে আস্তে এই রাস্তা ধরে আপনাকে আস্তে আস্তে এগিয়ে যেতে হবে মায়ের মন্দিরের দিকে। আর তিনটে রাস্তা আছে, এই দিক দিয়েও যাওয়া যেতে পারে। এখানে টিকিট কাউন্টার আছে, এখানে টিকিট কাটতে হয় সকালবেলা এসে, আইডেন্টিফিকেশন ছবি তুলে এরা টিকিট দিয়ে দেয় বিনামূল্যে। এখানে বেশ একটা বড় পসরা বাজার রয়েছে, মন্দিরের ডালা ফালা এখান থেকে নিতে পারেন এবং অন্যান্য পুজো সামগ্রী এখানে পাওয়া যায়। এটা হলো স্টেডিয়াম, খেলাধুলা হয়। এবার আমরা আরো আস্তে আস্তে দেখাবো, সঙ্গে থাকবেন। এটা হলো মা কামাখ্যা দেবীর মন্দিরের মূল প্রবেশদ্বার। সাইডে জুতো রেখে দোকানে মন্দিরের ভেতরে প্রবেশ করে মন্দির ঢুকতে হয়। এই হলো মায়ের মূল মন্দির। কিমান দিব?
আমরা এখন এসে উপস্থিত হয়েছি কামাখ্যা মহাধামের অন্তর্গত নিচে মালেগাঁও বাজার, বিশাল বড় বাজার। যারা একটু ভালো মন্দ খেতে চান, বাজার করে রান্না করে খেতে চান, তো এখানে আসতে পারেন। সব কিছু সবজি সব কিছুই পাওয়া যায়। যেমন আপনারা ফ্যান্সি মার্কেট দেখেন, তো এখানেও গুয়াহাটিতে এরকম ফ্যান্সি মার্কেট, মোটামুটি জামা কাপড়, জুতো, সব রকম আপনার পসরা সাজানো। এখানে এসেছিলাম আমরা।
একটা অন্য কারণে চা পাতা নেওয়ার দরকার ছিল, তো তার সাথে একবার মার্কেটটা ঘুরে নেওয়া হলো। আমার তো উনি আবার জুতো দেখে খুব ভালো লাগলো, তো জুতো কিনে দিতে হলো তাকে। তো এই হলো এটা গৌহাটির ফ্যান্সি মার্কেট। মোটামুটি আপনারা এখানে সব কিছুই পেয়ে যাবেন।
বাচ্চাদের।
ওইদিকে তাহলে বলো, ওই তো।